বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকছে ব্রি ধান হাইব্রিড আট এর চাষ পদ্ধতি এবং ফলন কেমন। চাষ পদ্ধতি এক নম্বর, বীজতলা প্রস্তুত। ব্রি ধান হাইব্রিড আটের বীজতলা ভালোভাবে প্রস্তুত করতে হবে। দুই নম্বর, বীজ শোধন। বীজতলায় বপনের আগে বীজ শোধন করলে ভালো হয়, এতে রোগ বালাইয়ের আক্রমণ কম হয় এবং বীজের অঙ্কুরোদ্গম হার বেশি থাকে। তিন নম্বর, চারা রোপণ। চারা গজানোর পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে মাঠে রোপণ করতে হয়। গাছের মধ্যে দূরত্ব প্রায় বিশ সেন্টিমিটার এবং সারির মধ্যে বিশ সেন্টিমিটার রাখতে হবে। চার নম্বর, সারের ব্যবহার। ব্রি ধান হাইব্রিড আট এর জন্য নির্দিষ্ট পরিমাণ নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ সার প্রয়োজন হয়। সারের পরিমাণ এবং প্রয়োগের সময় কৃষি সম্প্রসারণ অফিসারদের নির্দেশ অনুযায়ী করতে হবে। পাঁচ নম্বর, সেচ ব্যবস্থাপনা। গাছের পূর্ণ বয়সে সঠিক সময়ে সেচ প্রদান করতে হবে, বিশেষ করে শীষ বের হওয়ার সময় এবং ধান দানার সময়। ছয় নম্বর, রোগবালাই নিয়ন্ত্রণ। ব্লাস্ট, পাতাপোড়া, পোকামাকড় ইত্যাদি রোগের প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে। রোগের আক্রমণ দেখা দিলে দ্রুত নির্দিষ্ট কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ব্রি ধান হাইব্রিডের বৈশিষ্ট্য। ব্রি ধান হাইব্রিড আট উচ্চ ফলনশীল ধানের জাত, প্রতি হেক্টরে সাত থেকে আট টন পর্যন্ত ফলন দেয়। জীবনকাল গড়ে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন সময় লাগে ফসল কাটার উপযোগী হতে। গাছের উচ্চতা গাছের উচ্চতা প্রায় একশো থেকে একশো দশ সেন্টিমিটার হয়, যা বৃষ্টিপাত বা হওয়ার সময় ঝড়ে পড়ার সম্ভাবনা কম। শস্যের গুণগত মান। ধান মোটা হলেও শস্যের দানা বড়, যা বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা। ব্লাস্ট, পাতাপোড়া রোগের প্রতিরোধী হওয়ায় কম ঝুঁকিপূর্ণ। ব্রি ধান হাইব্রিড আটের সঠিক পদ্ধতিতে চাষ করলে এটি লাভজনক এবং উচ্চ ফলনশীল একটি জাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন ব্রি ধান আট এর চাষ পদ্ধতি এবং এর বৈশিষ্ট্য কী। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।